বলিউডে আবার নতুন প্রেম? টাইগার শ্রফের পর কি দিশা পাটানির জীবনে এলেন নতুন কেউ? এই ভিডিওটা শেষ না দেখলে কিন্তু পুরো গল্প মিস করবেন। সম্প্রতি উদয়পুরে কৃতি শ্যাননের বোন নূপুর শ্যাননের বিয়েতে ভাইরাল হয়েছে একটি ভিডিও। সেখানে দেখা যায় দিশা পাটানি হাতে হাত রেখে একটি ছেলের সাথে হাসতে হাসতে কথা বলছেন। আর এই ভিডিওটা থেকেই শুরু হয় তুমুল চর্চা। নেটিজেনরা বলছেন ওই ব্যক্তি আর কেউ নন, পাঞ্জাবি সিঙ্গার Talwiinder. ভিডিওটিতে দিশাকে খুবই কমফোর্টেবল দেখা গেছে। হাসি, গল্প আর হাত ধরা মুহূর্ত সব মিলিয়ে ফ্যানদের প্রশ্ন একটাই, এটাই কি শুধুই বন্ধুত্ব নাকি তার থেকেও বেশি? Talwiinder কে? Talwiinder একজন ইডি পাঞ্জাবি সিঙ্গার, যিনি নিজের মুখ সবসময় মাস্কে ঢেকে রাখেন। গান দিয়েই পরিচয় বানাতে ভালোবাসেন, লাইমলাইটে নয়। কনফার্মেশন আছে? এখনও পর্যন্ত দিশা বা Talwiinder কেউই এই প্রেমের গসিপ নিয়ে মুখ খোলেননি। তাই আপাতত এটা শুধু ভাইরাল মোমেন্ট, সোশ্যাল মিডিয়ার স্পেকুলেশন। তবে বলিউড যেমন বলে, আগুন ছাড়া ধোঁয়া ওঠে না। আপনার কি মনে হয় দিশা কি সত্যিই নতুন প্রেমে পড়েছেন, নাকি এটা শুধুই একটা ভুল বোঝাবুঝি? কমেন্টে আপনার মতামত জানান।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করুন।
আর বলিউডের সব হট গসিপ পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।